আসসালামু আলাইকুম দর্শক, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি। তো আজকে ওয়েদারটা অনেক সুন্দর, তাই অনেকদিন পর মাইনাস মাইনাস নাই, আজকে চলতেছে এখন বর্তমানে ওয়েদার 30। তো আবহাওয়াটা খুবই সুন্দর। তো আপনাদের সাথে আমি যেহেতু আজকে রবিবার ছুটির দিন, একটা জায়গায় একটু এক বন্ধুরে নিয়ে ঘুরাইতে আসছি, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি আর একটা বিষয় নিয়ে একটু কথা বলি। তো আপনারা অনেকেই জানেন যে বেলারুশে যারা বৈধভাবে আছে, যারা এক বছরের ভিসা পাইছে বা রেজিস্ট্রেশন পাইছে, তারা অনেকেই চাইতেছে যে বৈধভাবে ইউরোপের বিভিন্ন দেশে যাওয়ার জন্য আবেদন করতে। কিন্তু বিষয়টা হচ্ছে কি, অনেকেই আমাকে প্রশ্ন করছে যে ভাইয়া বেলারুশ থেকে বৈধভাবে কি ইউরোপের অন্যান্য দেশে যাওয়া যায় কিনা। আসলে আমি আপনাদেরকে একটা কথা বলি, বেলারুশ থেকে আপনি যদি বৈধ থাকেন, আপনি ইউরোপের যে কোনো দেশে আপনি আবেদন করতে পারবেন, তাতে কোনো সমস্যা নেই। এমনকি ইউরোপের বেলারুশের পাশাপাশি যে দেশগুলো আছে, যেমন আছে আপনার পোল্যান্ড, লিথুনিয়া, লাটবিয়া, তো এই দেশগুলোতে আগে ইজিলি যাওয়া যাইতো। কিন্তু এখন বর্তমান সময়ে আমি আসলে কয়েকটা দেশের কয়েকটা ভিসা এজেন্সির সাথে, কয়েকজন ভিসা অ্যাডভাইজারের সাথে আমি কথা বলছি যে আসলে বেলারুশ থেকে কি বৈধভাবে পোল্যান্ডে যাওয়া যায়। তারা আমাকে একটা কথাই বলছে যে বেলারুশ থেকে আপনি ইউরোপের সেনজেনভুক্ত যে কোনো দেশে আপনি যাইতে পারবেন, কিন্তু বর্তমান সময়ে আপনি যদি যাইতে হয় তাহলে আপনাকে অনেক অনেক জুট ঝামেলা পাইতে হইব। যেমন পোল্যান্ডের ক্ষেত্রে আমি আপনাদেরকে বলি, যেমন পোল্যান্ড, বর্তমান সময়ে পোল্যান্ডের ভিসা রেশিও খুবই খারাপ। তো বাংলাদেশিদের জন্য না, শুধু আদার্স যে দেশগুলো আছে তাদের জন্য পোল্যান্ডের ভিসা দেয় না বললেই চলে। তো আপনারা এই বিষয়গুলো মাথা থেকে অন্য যে কান্ট্রিগুলো আছে, পোল্যান্ডের চিন্তা ভাবনা বাদ দিয়ে আপনাদের অন্য যে দেশগুলো আছে ওই দেশগুলোর জন্য আপনারা ট্রাই করতে পারবেন এবং আবেদনও করতে পারবেন। হয়তো আপনি আবেদন করার পর আপনাকে ভিসা দেওয়া না দেওয়ার বিষয়টা আপনি সম্পূর্ণটাই ইমিগ্রেশনের ব্যাপার। তো আপনারা আবেদন করতে পারবেন, চাইলে আপনি যে কোনো দেশের আবেদন করতে পারবেন। তো আমি এই বিষয়গুলো নিয়ে অনেকগুলা দেশের এজেন্সি, যেমন ফ্রান্স, লিথুনিয়া, লাটভিয়া, বুলগেরিয়া, তো বিভিন্ন এজেন্সির সাথে এবং ইমিগ্রেশনের সাথে কথা বলছি। তারা আমাকে বারবার একটা কথাই বলছে যে হ্যাঁ, আপনি ওই দেশে যদি বৈধ থাকেন এবং আপনার ভিসার মেয়াদ যদি 4 থেকে 6 মাসের মধ্যে থাকে তাহলে আপনি আবেদন করতে পারবেন। আমি আবার ওদেরকে এটাও বলছি যে 4 থেকে 6 মাসের যদি কম হয় তাহলে কি করা যাবে না। তারা আমাদের একটা বলছে আপনি আবেদন করতে পারবেন, কিন্তু ইমিগ্রেশন অফিসার হয়তো আপনার কাছে চাইতে পারে যে আপনার ভিসার মেয়াদ আর একটু বেশি দরকার, তো এই ক্ষেত্রে হয়তো আপনার আবেদনটা বাতিল হয়ে যাবে। এই জন্য আপনাদের ভিসার মেয়াদ 4 থেকে 6 মাস যখন থাকবে তখন আপনি ইউরোপের যে কোনো দেশের জন্য আবেদন করতে পারবেন এবং যদি ভিসা হয় আপনি এখান থেকে যাইতে পারবেন। তো আমি আপনাদেরকে আরেকটা কথা বলি, বেলারুশ হচ্ছে ইউরোপের এমন একটা দেশ যেখানে আপনার ঢুকতে গেলেও ভিসা লাগে, বাইরে হতে গেলেও ভিসা লাগে। আপনি যদি বেলারুশ থেকে অন্য দেশে যেতে চান বা আপনার যদি ভিসা হয় তাহলে অবশ্যই বেলারুশ থেকে যাইতে হলে আপনাকে এক্সিট ভিসা নিতে হবে। এক্সিট ভিসা ছাড়া আপনি বেলারুশ থেকে ইউরোপের অন্য দেশে যাইতে পারবেন। তো এই বিষয়গুলো আপনারা মাথায় রেখে যারা আপনারা বেলারুশে বৈধ আছেন বা আপনারা বেলারুশ থেকে যারা বৈধভাবে ইউরোপের অন্যান্য দেশের অন্যান্য দেশগুলোতে যাইতে চাইতেছেন, আপনারা অবশ্যই এই বিষয়গুলো মাথায় রেখে এবং আপনার ভিসার মেয়াদ, রেজিস্ট্রেশনের মেয়াদ কতটুকু আছে এই বিষয়গুলো মাথায় রেখে আপনারা আবেদন করেন। হয়তো যদি আপনার ভাগ্য ভালো থাকে, লাক ভালো থাকে, আপনি ভিসা পাইতেও পারেন এবং অন্যত্র যাইতে পারেন। তো এই বিষয়গুলো নিয়ে আমি আপনাদের সাথে আরেকটা ভিডিওতে বলছিলাম যে আমি বিস্তারিত আলোচনা করব। তো আপনারা যারা এই বিষয়গুলো নিয়ে জানতে চাইছিলেন, আপনারা অবশ্যই আমার এই ভিডিওটা থেকে যদি ভালো করে দেখেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন কীভাবে কি আবেদন করতে হয়। আপনারা প্রথমে হয়তো যে দেশে যাবেন ওই দেশ থেকে আপনাকে একটা ওয়ার্ক পারমিট রেডি করতে হবে, ইনভাইটেশন রেডি করতে হবে। তারপর এই দেশে আপনার যে ভিসার কপি আছে ওইগুলো নিয়ে আপনার কোনো এজেন্সির মাধ্যমে ইমিগ্রেশনে জমা দিবেন, ডেট নেবেন, ইমিগ্রেশনে জমা দিবেন। হয়তো নির্দিষ্ট একটা প্রক্রিয়ার পরে হয়তো আপনার ভাগ্য যদি ভালো থাকে আপনারা ভিসা পাবেন। তো এই প্রক্রিয়ার মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। আপনারা বৈধ থাকলে অবশ্যই আবেদন করতে পারবেন। তো এই ছিল আজকের বিষয়, আপনারা অবশ্যই বুঝতে পারছেন বিষয়টা। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। পরবর্তীতে আবার কথা হবে। টাটা।